অনেক বাড়িতেই পুরোহিত ছাড়া কার্তিক পুজো হয়ে থাকে। যদি পুরোহিত ছাড়া বা ব্রাহ্মণ ছাড়া কার্তিক পুজো সম্পন্ন করতে চান তাহলে নিশ্চিতভাবেই সেটা গ্রহণযোগ্য। সেক্ষেত্রে অবশ্যই পুরোহিত বা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দান করতে হবে। যদি ব্রাহ্মণ বা পুরোহিত না পাওয়া গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি নিজেও বাড়িতে বসে কার্তিক পুজো সম্পন্ন করতে পারেন নিয়ম নিষ্ঠা মেনে। খুব সহজ সরল পদ্ধতিতে মন্ত্র উচ্চারণ করার মধ্য দিয়ে আপনি কার্তিক পুজো সম্পন্ন করুন। আসুন তাহলে জেনে নেওয়া যাক। সবার প্রথমে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জল চৌকি রাখুন, তারপরে ঠাকুর প্রতিষ্ঠা করুন, করে বেদি তৈরি করুন। দ্বিতীয়ত হলো, এবার ওই জল চৌকি বা বেদির ওপরে লাল কাপড় পেতে দিন, তার উপরে কিছু পরিমাণ আতপ চাল, দুব্য ঘাস, গঙ্গা জল ছিটিয়ে দিন। তৃতীয় নম্বর হলো, কার্তিক ঠাকুরের মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন। সেই চালের গুঁড়ো দিয়ে হাতে পরে বা আবির দিয়ে আলপনা দিন। চতুর্থত হলো, এই আলপনাটির ওপর একটি ঘট স্থাপন করুন। ঘরটা পেতল, কাঁসার বা মাটির অবশ্যই যেন হয়। ঘটের ওপরে 5 নম্বর হলো, ঘটের ওপরে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন দিন, নারায়ণ চিহ্ন দিন, ঘটে গঙ্গা জল বা বিশুদ্ধ জল ভরে দিন। 6 নম্বর হলো, ঘটের ওপরে 5টি আম পাতা যুক্ত পাতাযুক্ত আমের পল্লব 7টা বা 5টা দিয়ে দিন। 7 নম্বর হলো, এরপর একটি শীষযুক্ত ডাব ঘটের ওপরে দিন। প্রতিটি আম পাতার ওপরে সিঁদুর ও চন্দনের ফোঁটা দেবেন। 8 নম্বর হলো, সেই পাতার ওপরে একটি ফল দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, তাতেও স্বস্তিক চিহ্ন আঁকবেন। 9 নম্বর হলো, সবশেষে ওই ফলটির ওপরে একটি লাল বস্ত্র বা গামছা দেবেন। 10 নম্বর হলো, ধূপ, প্রদীপ, ফুল সমস্ত রকমের নৈবেদ্য দেবেন। এরপরে সামান্য গঙ্গা জল দিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন। 11 নম্বর হলো, তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্র পাঠ করবেন। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্রটি জপ করবেন এবং ফুল ঘটে প্রদান করবেন। 12 নম্বর হলো, এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন ধরুন নৈবেদ্য বা অন্যান্য সমস্ত উপকরণ, সেগুলো কার্তিক ঠাকুরের সামনে অর্পণ করবেন। 13 নম্বর হলো, ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ ধূপ দেখান এবং আরতি সম্পন্ন করুন। কার্তিক ঠাকুরকে অবশ্যই 5টি জিনিস দেবেন, যেটা হলো বাচ্চাদের জামা প্যান্ট, বাচ্চাদের খেলনা, ব্যাট বল, গুলি, এই সমস্ত দেবেন। ময়ূরের পালক দেবেন। অবশ্যই কার্তিক ঠাকুরের হাতে তীর ধনুক দেবেন। এবারে বলবো কার্তিক পুজোর মাহাত্ম্য। হিন্দু শাস্ত্র অনুসারে প্রাচীন দেবতার রূপে পরিচিত কার্তিক ঠাকুর শাস্ত্রে তার বিভিন্ন নামের উল্লেখ রয়েছে, তা আমরা তো আগেই জেনেছি। প্রচলিত ধারণা অনুসারে সন্তান লাভের জন্য কার্তিক পুজো হয়, কিন্তু অনেকেই তো জানেন না সন্তান ছাড়াও একাধিক কারণেই কার্তিক পুজো হয়ে থাকে। কার্তিক ঠাকুর হলেন যুদ্ধের দেবতা, তাই তার পুজো করলে যে কোনো যুদ্ধকে জয় করা সম্ভব হয়। জীবন যুদ্ধ হোক, রাজরাজাদের যুদ্ধ হোক, শত্রু থেকে রক্ষা পাওয়ার ক্ষেত্রেও কার্তিকের পুজো করতে পারলে আপনি জয়ী হবেন, এটা শাস্ত্র অনুসারে বলা হয়েছে। পুজোর নিয়ম অনুসারে নৈবেদ্য জোগাড় করে কার্তিক ঠাকুরের সামনে অর্পণ করুন। মন্ত্র উচ্চারণের পাশাপাশি ধূপ প্রদীপ জ্বালান, ফুল নিবেদন করুন, জপ করুন, অঞ্জলি প্রদান করুন, আরতি করুন। সঠিক নিয়ম মেনে কার্তিক পুজো করুন, আপনি অবশ্যই শুভ ফল পাবেন। পুরোহিতের সহযোগিতা ছাড়াও আপনি নিজেই বাড়িতে এই পুজো পালন করতে পারেন। সঠিক নিয়ম মেনে পুজো করুন, মিলবে দেবতার কৃপা। জীবনের সকল জটিলতা থেকে আপনি মুক্তি পাবেন। কার্তিকের কৃপায় আপনার জীবনে উন্নতি হবে, সংসার সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। কার্তিকের পুজো করুন ভক্তি ও